হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি হাঁসের মাংস আর চিতই পিঠার রেসিপি। তো দেখুন, প্রথমে আমি এই যে আওলা চাল নিয়ে নিয়েছি। আমাদের এদিকে কিন্তু আওলা চাল বলে, যেটা দিয়ে পিঠা বানায়। আপনাদের এদিকে কি কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি আওলা চাল ভিজিয়ে নিয়েছি, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখেছি ভিজে গেছে, তখন এই যে আমি ধুয়ে একটা চালনিতে তুলে নিচ্ছি, পানি ঝরিয়ে নেব। তো দেখুন, এই যে আমি ধুয়ে ধুয়ে এই যে চালনের ভিতরে তুলে নিচ্ছি, প্লাস্টিকের একটা ছিদ্রযুক্ত চালন নিয়ে নিয়েছি। তো দেখুন, এই যে আমার ধোয়া হয়ে গিয়েছে। তো আমি খাটের উপরে একটা নিচে পলিব্যাগ বিছিয়ে দিয়ে, তারপরে হচ্ছে উপরে একটা কাপড়, সুতি কাপড় বিছিয়ে দিয়ে, তারপরে হচ্ছে এই আওলা চালটাকে একটু পানি শুকিয়ে নেব ফ্যান চালিয়ে। তো দেখুন, আমি এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি আর ফ্যানটা অন করে দিয়েছি। তো আমার শুকানোর কাজটা হয়ে গিয়েছে। আমি কিন্তু আওলা চালটা আজকে ব্লেন্ডার করে নেব, মেশিনেও ভাঙাবো না আর ঢেকিতেও কুটবো না। তো এই যে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। দুই কেজি চাল, দুই কেজি এক পোয়া দিয়েছিলাম, তো অল্প চাল সেজন্য আর ব্লেন্ডারই করতেছি। তো দেখুন, এই যে আমি চালনির মধ্যে নিয়ে নিয়েছি, এখন এটাকে চেলে নেব। দেখুন, আমি আল্লা চালের গুঁড়াটা তৈরি করে নিচ্ছি। তো এদিকে আমার মা হাঁস বানাইতেছিল, হাঁস হাঁসের জন্য গরম পানি করে দিয়েছি। আমার মা হাঁস ছিলে রেডি করে নেবে। তো এই যে হাঁসের চামড়া ছিলে নিচ্ছে, মানে পশম টসম পরিষ্কার করে নিচ্ছে। তো এখন পরিষ্কার করা হয়ে গিয়েছে, এদিকে মাংসটা বানিয়ে নিচ্ছে। তো আজকে হাঁসের মাংসটা আমি রান্না করব আর চিতই পিঠাটা আমার মা বানাবে। তো দুই চুলায় দেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন এই যে চিতই পিঠার জন্য আলা চাল গুঁড়ো করলে আপনি মেশিনে গুঁড়া করেন আর ব্লেন্ডারে করেন, এই যে এইভাবে একটু খামির দিয়ে রেখে দেবেন আধা ঘন্টা আগে। নুন দিয়েছি আর দিয়েছি সয়াবিন তেল আর এই যে উষ্ণ গরম পানি, একেবারে হাত ডুবালে যাতে সহ্য করতে পারেন এমন একটা গরম পানি করে নিতে হবে, বেশি গরম করলে কিন্তু হবে না। তো এখন আমি যেভাবে হাত দিয়ে একটু মাখিয়ে এই যে এই অবস্থায় খামির দিয়ে একটু এভাবে মুথে নিতে হবে, তাহলে বেশি ভালো হয়। তো দেখবেন একেবারে চিতই পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে এইভাবে করলে। এই যে আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমার মা এই যে গরম পানি দিয়ে আবার পর পুনরায় গোলাটা তৈরি করে নিচ্ছে। যত পুরনো চালই হোক না কেন এইভাবে খামির দিয়ে রেখে দিবেন, দেখবেন যে একেবারে ফুলকো ফুলকো চিতই পিঠা হচ্ছে, অনেক সুন্দর। আমিও আগে এটা জানতাম না, তো আমাদের এক ভাবি শিখাই দিছে এইভাবে, যে এইভাবে করলে অনেক সুন্দর পিঠা হয়। যে চালের পিঠা হবে না সে চালেও সুন্দর পিঠা হবে এরকম। তো দেখুন এদিকে আমি আমার এই নতুন চুলার পাড়ে চলে এসেছি, নতুন চুলা ধরিয়ে দিয়েছি। যদিও আজকে প্রথমে ধরাইছি, চুলাটা জ্বালিয়েছি, একটু কষ্ট হবে জানি। তো এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এদিকে আমার মা চুলায় পিঠা তৈরি করে নিচ্ছে। প্রথমে কিন্তু মাটির বাইরে যে চুলাটা আছে, বড় চুলাটা, ওইটাই দিয়েছিলাম। তো বাতাস, আজকে অনেক বাতাস ছিল, তো বাতাসের কারণে চিতই পিঠাটা কিন্তু হবে না বাতাস লাগলে। তো সেই জন্য ঘরে, এই ঘরের মধ্যে যে চুলাটা আছে সেটাই দিয়ে দিয়েছি। এখন কত সুন্দর পিঠা হইতেছে দেখবেন একটু পরে। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো পিঠাটা আমার মা তৈরি করে নিচ্ছে। এদিকে ক্ষুধায় পেট চৌচির, ভেবেছি এই সকালবেলার নাস্তাই করবো এই পিঠা দিয়ে। তো পিঠা বানাতে বানাতে, হাঁস বানাতে বানাতে অনেক লেট হয়ে গিয়েছিল। যদিও আমরা এত দেরি করে নাস্তা করি না, আমাদের সকালবেলার নাস্তা আটটার মধ্যেই হয়ে যায়, আটটার আগে। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নেব মশলা দিয়ে। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু দারুণ মজা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি যেখানটায় রান্না করতেছি সেখানটায় কিন্তু রৌদ্র চলে এসেছে। এই রোদের কারণে দেখেন ভিডিও কেমন হয়েছে জানি না, তো আমার কাছে তো ভালোই লাগতেছে। শীতের সময় রোদে বসে রান্না করার মজাই আলাদা। তো এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখানে দুটো আলু কিন্তু কেটে দিয়েছি। মাংসের মধ্যেকার আলু খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো দেখুন মাংসটাকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এই যে আমি এখন দিয়ে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা।
এখন এটাও আমি এই মশলাটাকেও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন এই অবস্থায় আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। চিতই পিঠা খেতে কিন্তু ভালোই ঝোল লাগে, সেজন্য কষা কষা করলাম না। আর দেখেন আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে প্রেশার কুকার দিয়েছি যাতে কালি না পড়ে, তারপরেও কিন্তু সাইড দিয়ে অনেক কালি পড়ে গিয়েছে। তো যাই হোক, আমার মাংসটা রান্না হয়ে গিয়ে আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।